CHANNEL24x7-এর সকল দর্শক বন্ধুকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজ রাখি পূর্ণিমা। বাঁকুড়া শহরের কুচকুচিয়া এলাকার পোদ্দার বাড়িতে সম্পূর্ণ অব্যবসায়িকভাবে তৈরি রাখি এবারও বিনামূল্যে তুলে দেওয়া হয় বিভিন্ন সংস্থার হাতে। সূত্রের খবর, পোদ্দার পরিবারের সদস্য প্রয়াত দেবকীনন্দন পোদ্দার 18 বছর আগে 250 রাখি দিয়ে অনুশীলন সমিতির সাথে বাঁকুড়া শহরে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেন। পরে প্রতি বছর বাড়তে থাকে রাখির চাহিদা। চলতি বছরে প্রায় 4000 রাখি তৈরি করেছে পোদ্দার পরিবার। এখন বাবার দেখানো পথে সেই সমাজসেবা ধরে রেখেছেন দুর্গাপ্রসাদ পোদ্দার। দুর্গাপ্রসাদ পোদ্দার তার ছেলে দীপক কুমার পোদ্দার, মেয়ে দীপশিখা পোদ্দার বাড়িতে বসেই ফেলে দেওয়া ওষুধের স্ট্রিপ, স্ট্র, ভাঙা ক্লিপ, নারকেল ছোবড়া ইত্যাদি দিয়ে তৈরি করেন রাখি। পরে তা বিনামূল্যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার হাতে তুলে দেওয়া হয়।
এটা আমাদের এই বছর নিয়ে 19 বছর, 19তম বর্ষ। মানে 19 বছর আগে বাবা একজন এনজিওকে, মানে একটা সমাজসেবী সংগঠনকে 250 রাখি ডোনেট করেছিলেন এই পথ চালিত মানুষদেরকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করার জন্য। মানে আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন, যেটা রাখি বন্ধন, একটা বোন আমাদের মারোয়াড়ি সমাজে বোন ভাইকে পরিয়ে দেয়, মানে তার আয়ুষ কামনা করে। তো বাবা সেটিকে ভ্রাতৃত্ব বন্ধন রবীন্দ্রনাথ যেটা করে গেলেন, সেই রবীন্দ্রনাথের সেই ভ্রাতৃত্ব বন্ধনের জন্য এই রাখি বন্ধনটা উৎসবটা বাবা চালু করেছেন।
কি কি দিয়ে তৈরি করেন রাখি?
রাখি আমাদের বাড়িতে যেগুলা ওয়েস্টেজ, মানে যেগুলো আমরা ফেলে দিই সচরাচর, যেগুলো আমাদের কোনো কাজে লাগে না, সেসব জিনিসগুলোকে আমরা সারা বছর ধরে আমাদের বাড়ির সবাই মিলে আমরা জুগিয়ে রাখি। তারপর ধীরে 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 তার থেকে একটু করে একটু করে সব কিছু করে আমরা এই রাখিগুলো তৈরি করি। তার মধ্যে ধরুন আপনার নারকলের ছাল আছে, ওষুধের স্ট্রিপ আছে, স্ট্র আছে, ক্লিপ ভাঙা আছে, যাবতীয় মানে যে কোনো ওয়েস্টেজ জিনিস আমরা ফেলে রাখা, সেগুলোকে আমরা কুড়িয়ে ওগুলো রাখি তৈরি করি।
সেই জন্য আস্তে আস্তে ঘরে ফেলে দেওয়া কিছু জিনিসপত্র দিয়ে আমরা আস্তে আস্তে রাখি তৈরি করতে শুরু করি এবং সেইভাবেই পারম্পরিকভাবে এই রাখি উৎসব আমরা 19 বছর ধরে পালন করে আসছি। আমরা এখন প্রায় 4 থেকে 5 হাজার রাখি নিজের হাতে ঘরে সবাই মিলে তৈরি করি এবং অনুশীলন সমিতির মাধ্যমে পথ চলতি মানুষকে পড়িয়ে ভ্রাতৃত্ব বন্ধন, মেলবন্ধনে আবদ্ধ করার একটা চেষ্টা থাকে এবং এই রাখি বন্ধনের মাধ্যমে বিশেষ কিছু বার্তা মানুষের কাছে পৌঁছে দিবারও চেষ্টা আমরা করছি, যেমন রক্তদান মহান দান, থ্যালাসেমিয়া রোগ আজকে যেভাবে আকার নিচ্ছে তাতে খুবই একটা ভয়াবহভাবে হতে পারে। থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বার্তা, গাছ লাগান প্রাণ বাঁচান, জল সঞ্চয় ইত্যাদি নানা রকম বার্তা আমরা এই রাখি বন্ধনের মাধ্যমে দিয়ে থাকি।
খুবই ভালো লাগে। দাদু এই রাখি বন্ধন উৎসব চালু করে গিয়েছিলেন। এখন আমরা ফেলে দেওয়া সব জিনিসপত্র দিয়ে রাখিটা তৈরি করি, যেরকম নারকেলের ছোবড়া, স্ট্র, পেনের রিফিল, আরও নানান রকম ভাঙা যে ওষুধের স্ট্রিপ, এইসব জিনিস দিয়ে আমরা রাখিটা তৈরি করি।
মূলত রাখির মাধ্যমে তো একটা বার্তা থাকে।
হ্যাঁ, প্রত্যেক বছর আমরা নতুন নতুন কিছু বার্তা দিই। এবছর আমরা রক্তদান মহান দান, আর থ্যালাসেমিয়া, গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব বার্তা দিয়ে চলেছি।
কেমন লাগে যখন এই হাতের তৈরি রাখিগুলো বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে পরানো হয়?
খুবই ভালো লাগে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।